এইভাবে চাষ করা যায় করা যায় তো যদি জমিনটা একটু উঁচা উঁচা ভাত থাকে তাহলে করা যায় করা যাবে মানে এতে কোনো লঙ্কা গাছেরা বা আলু খেতে কোনো সমস্যা হয় না সমস্যা হয় না সেটা কোন সময় করেন মানে আলুটা লাগানোর পরে লঙ্কা গাছটা লাগান নাকি আলুর আলু আগের দিন গাছি পরের দিন লঙ্কা লাগাইছি মানে একসাথে একসাথে মানে একসাথে ওইভাবে লাগানো যাবে আচ্ছা এই জিনিসটা করেন কেন আপনারা কোনটা এটা হ্যাঁ মানে যৌথ চাষ শুনেন রোদে আলুর বাজারটা বেশি থাকতো তাহলে চালানটা ওইখানটায় উঠে যাইতো কিন্তু এখন মোষটা থাকতেছে যার জন্য এখন ওই যে এটা যখন ফুল ফল চলে আসলো ওইটাকে এখন তুলে জল টল দিয়ে সারটা দিয়ে মোষটা তুল হ্যাঁ কেননা অল্প জমিতে যদি আমরা কিছু ফসল ফসল নিতে পারি জমিতে আর বাড়বে না জমি নেওয়ার মতো ক্ষমতা নেই দিন দিন তো জমিও দাম বাড়তেছে আর এদিকে যা দুইটা ছেলে এক বিঘা দুই বিঘা জমি আছে বাড়ি করলো হ্যাঁ তিন তিনটে ছেলে তিনটা বাড়ি করলে তুমি কমাই যাবো যার জন্য করতে হয় আচ্ছা আপনার নাম কাকা আমার নাম গজেন্দ্রনাথ কোন জায়গায় এটা হবে না 5 wenten Hoy 6 wenten 2 wenten 2 wenten 3 wenten Hey 4 goingen 5 wenten 3 wenten 4 secondo 5 ori 6 goit 8 foot 10 foot 4 particular 3� 0.79 4 goit 3 student F både Thank you.